টেনিস ক্রিকেট প্রতিযোগিতার রমরমা চলছে সারা রাজ্য জুড়ে। বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সংগঠন আয়োজন করছে টেনিস ক্রিকেট প্রতিযোগিতার। সেই প্রতিযোগিতাগুলিতে দর্শকদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। কলেজ টিলার বিবেকানন্দ সংঘ 3 দিন ব্যাপী যুব কাপের আয়োজন করতে যাচ্ছে। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন ক্লাব কর্তৃপক্ষ। আগামী 15ই ফেব্রুয়ারি দিনব্যাপী দিবারাত্র 6 সাইড যুব কাপের উদ্বোধন করবেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত থাকবেন মেয়র দীপক মজুমদার।
আমি কলেজটিলা বিবেকানন্দ সংঘের ক্লাব সম্পাদক শ্রী মণিশঙ্কর দাস। আমরা সিক্সের যে ডে নাইট ক্রিকেট খেলার যে আয়োজন করেছি, সেই আয়োজন আমরা শুরু করতে যাচ্ছি 15, 16 এবং 17। 15 তারিখ আমাদের ক্লাবে খেলার উদ্বোধন করবেন আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মেয়র সাহেব শ্রী দীপক মজুমদার মহাশয়, আর উপস্থিত থাকবেন আমাদের বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটরগণ। আর 15, 16, 17 তারিখ যে আমাদের খেলা, সেই খেলাতে চ্যাম্পিয়ন ট্রফি এন্ট্রি ফি দেওয়া হয়েছে, এন্ট্রি ফি দেওয়া হয়েছে 1000 টাকা এবং এই রানার্স টিম, রানার্স ইয়েতে চ্যাম্পিয়ন প্রাইজ দেওয়া হচ্ছে 20,000 টাকা এবং উইথ ট্রফি, এবং রানার্স টিমকে দেওয়া হচ্ছে 10,000 টাকা উইথ ট্রফি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।